মশা নিধনে চট্টগ্রামে প্রথমবারের মতো আমেরিকান প্রযুক্তির নতুন ওষুধ ব্যবহার শুরু করেছে সিটি কর্পোরেশন। প্রথম ধাপে ছেটানো হচ্ছে চিহ্নিত পঁচিশটি ডেঞ্জার জোনে, পরে একচল্লিশ ওয়ার্ডে ক্রাশ প্রোগ্রাম চলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে ভয়াবহভাবে বেড়ে যাওয়া মশার উপদ্রব কমাতে দায়সারা নয়, পরিকল্পিত ও নিয়মিত কার্যক্রম চান নগরীর মানুষ।
গত কিছুদিন ধরে চট্টগ্রামে মশার উপদ্রবে অতিষ্ঠ মানুষ। ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়ার মতো মশাবাহিত রোগের প্রকোপও বেড়েছে। সে তুলনায় মশক নিধন কার্যক্রম তেমন দেখা যায়নি। নগরীর কোথাও কোথাও ঔষধ ছিটানো হলেও তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। এ অবস্থায় পুরনো ঔষধ বদলে প্রথমবারের মতো আমেরিকান প্রযুক্তির লার্ভিসাইড বিটিআই ছিটাচ্ছে সিটি কর্পোরেশন। বন্দরটিলা ওয়ার্ড থেকে শুরু হয় এ কার্যক্রম। প্রথম ধাপে চিহ্নিত পঁচিশটি ডেঞ্জার জোনে মশার লার্ভা ধ্বংসকারী এ ঔষধ ছিটাবে প্রশিক্ষিত কর্মীরা। পরে একচল্লিশটি ওয়ার্ডে চলবে ক্রাশ প্রোগ্রাম।
আমরা প্রথম পর্যায়ে পঁচিশটা যে আমাদের ডেঞ্জার জোন আছে ওটাতে আমরা ক্রাশ প্রোগ্রাম কমপ্লিট করব এবং নিয়মিতভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যে রুটিন কাজ আছে সেই রুটিন কাজগুলো আমরা করব।
কার্যকারিতা আমরা সন্তোষজনক পাওয়ার পরে আমরা এটা ইমপ্লিমেন্টেশনে গেছি এবং এরপরেও আমরা আইডিসিআর আমরা একটা টেস্ট করছি, এফিকেসি টেস্ট, সেটাতেও হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসছে।
সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের মতে নতুন এ ঔষধ আগেরগুলোর চেয়ে বেশি কার্যকর, যা মশাবাহিত রোগ প্রতিরোধে সহায়ক হবে।
ইউএসএ মেড সবচাইতে ভালো ওষুধটা আমরা এখন চট্টগ্রামে ইউজ করছি। আজকে থেকে এটার উদ্বোধন করছি। এটা সবচেয়ে বড় জিনিস হলো এটা আমি যদি একবার এক, এক জায়গায় দিই পনেরো দিন ওই জায়গা সেফ।
তবে কদিন পরপর দায়সারা ক্রাশ প্রোগ্রাম না করে মশা নিধনে পরিকল্পিত ও নিয়মিত মশা নিধন কার্যক্রম চালানোর দাবি সাধারণ মানুষের।
অনেক মশা, কোনো সময় ওষুধ ছিটায় নাই আমাদের, আমাদের অনেক কষ্ট হয় এখানে।
আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই যে ওনারা আসলে এই ধরনের কোনো অভিযানে কাজ বাজ করেছে বা কখনো কোনো মেডিসিন ছিটাইছে, এরকম কোনো ইয়ে আমার চোখে পড়ে না এখন।
মশার কিছুই দেয় না, এরা একটু আলকাত্তার মতন একটি ডাইস মিলিয়ে দেয়। এখন তো দেখি না, এই ছয় মাস ধরে এগুলো কোনো কিছুই নাই।
পোকামাকড়ের ভরা, মানুষ ডেঙ্গু হচ্ছে বারবার, পরিষ্কার পরিচ্ছন্ন করে না ওরা, স্প্রে করতে হবে না, ওরা তো স্প্রে করে না।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.